আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার তিনে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও বেশ কিছু জায়গাতে অর্থাৎ বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগরের ওপরে কিন্তু নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। এই ঘূর্ণাবর্ত যদি তৈরি হয়ে যায় তাহলে ছোটোখাটো একটা নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গাতে সকাল থেকেই কিন্তু কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ না করলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। তো এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে সোমবার তিনে মার্চের সকাল থেকেই কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি এবং নিম্নচাপ, এছাড়াও বৃষ্টিপাত হবে কোন কোন অঞ্চলে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো যদি প্রথমেই দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে লাকসাম, হবিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, এছাড়াও আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালোযুক্ত মেঘ আকাশে দেখা যাবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, ছাকারাই থেকে শুরু করে সিলেট, এছাড়াও জকিগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে ঝড় বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে আকাশটা অপরিষ্কার থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও কিন্তু আকাশটা ঝাপসাযুক্ত আকাশ থাকতে চলেছে, অর্থাৎ এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই নেই, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ঝড় বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে আকাশটা অপরিষ্কার থাকবে। এছাড়াও আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সোমবার তিনে মার্চ অর্থাৎ পাঁচটা এ এম অর্থাৎ সকাল পাঁচটার দিকে খড়গপুর, কলকাতার কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির তাণ্ডব খুবই কম এবং আকাশটা অপরিষ্কার থাকবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি যাই দশটা এগারোটা নাগাদ, দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ির আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির তাণ্ডব খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে জয়ন্তীপুর, বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তবে আকাশটা অপরিষ্কার থাকবে, অর্থাৎ আকাশটা কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত থাকবে, আবার কোনো কোনো জায়গাতে ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়া আমরা যদি একটা দুইটা নাগাদ যাই তাহলে একটা দুইটা তিনটা নাগাদের দিকে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, ফটিকছড় উপজেলার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলাপাড়ার আশেপাশে এবং লালমোহনের আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশটা কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে, অর্থাৎ কোনো কোনো অঞ্চলে ঢাকা থাকবে আবার কোনো কোনো অঞ্চলে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি দেখি পাঁচটা ছয়টা সাতটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে একদম ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির তাণ্ডব নেই, কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশ নেই, কোনো ধরনের কিছু নেই। তবে কোনো কোনো জায়গাতে বাতাসের যে চাপ সেটা কিন্তু থাকতে চলেছে, অর্থাৎ কিছু কিছু জায়গাতে বাতাস হবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি দেখি কলকাতার দিকে, তাহলে কলকাতার চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সকাল সন্ধ্যা অবধি কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না, তবে সকালের দিকে কোনো কোনো জায়গাতে হতে পারে ছিটেফোঁটা বৃষ্টি। তবে আমরা দেখতে পাচ্ছি আটটা নয়টা দশটার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাবো কলকাতার সব জায়গায় ফাঁকা হয়ে যাবে এবং কলকাতার কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব চলবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।